আর মাঠে ময়দানে চিল্লা কর এসব পেয়া মিলাদুন নবীর গোস্তর সুর গোস্ত কই দেয় হনুক ওয়াবি প্রতিবাদ করছে না, আর কইলাম দাঁড়ো প্রতিবাদ। এ বাবুনগরী হয়ে দেয় মাজার বেগুন লাইতে লাইতে ভাঙ্গি ফেলে মারার সরকার ক্ষমতা তাইলি ওয়াবি বেগুন অনুমতি ন থাকে তখন দিলে ওয়াবিল্লা বেয়া লাগর ইতার মাই ফদর ইতার তো মাই ফনর এটা যাই রাখো অরুণ দিয়ে দাই মেজবান্ডার সারিত আই তো ইবসা হুজুর সারিত আই জগুলুল মিয়া হুজুর সারিত ওটা তোরার ফিরে হই না তোরার ওয়াবিল্লা এর খাবেল লাই ফিরি তো হই দেয় কবুতরের মতো বেঁচে বেঁচে খাও, আল্লাহ আল্লাহ জিকির করো। ইনা ডলার কেন হয় কে কি ডর খার নরম করতে খুদা রান্না ডরাই মার খারে গেলে ডরাইতে শয়তান। এ দুশ্মন রসুল জানেও চিনো এটা ইমানদার ন খালি কিয়ামতের মাঠত বলে হিসাব কিতাব বুঝে ইমানদার তুন বেঈমান তুন হন হিসাব হইতো ন বেলাশক জাহান্নামী জায়গা ওই জাহান্নামের ডাইরেক্ট তোর কোন হিসাব নেই। দুশ্মন রসুল বেঈমান কোন হিসাব। সুন্নি মুয়াজ্জিমলের আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ আছে না নাই? সুন্নি আলার আজানের আগে সালাতু সালাম আছে না নাই? আর মুন্নি আলা নদিলে আরো কি আসিও যায়। আর কি অনেকে আরে ব্যস্ত নিবেলা কন্ট্রাক্টর লিয়ে আসি নে আতাশ টুয়া কম গেল গুণারি হইতো না। যারা আশেক রসুল ইতার আজানের আগে সালাতু সালাম দিবে। তখন অনেক অজানা সুন্নি এড়ে বেড়াই তৈলে কবে দিয়ে সুন্নি মসজিদ আই এটা নমাজ সুজুম দে। আরে আমেরিকার তুন ফোন করে হদ দে আরে মহব্বতের মানুষ শাহ নওয়াজ সেলিম নিউ ইয়র্ক থাকে হদুজুর 3 মাইল আড়ি যাই গই গাড়ি রাখিবার পার্কিং নেই, 3 মাইল আড়ি যাই রে সুন্নির ফিজি নামাজ পড়ি ডাকে ফাঁকে আতাশ টোয়ান ওয়াবি মসজিদে সেখানে তো পড়ি শুধু অনর ওয়াজে আই আমেরিকাত বই বই বহুত মহব্বত করে সুন্নি মসজিদ হদে সালাতু সালাম দে সুন্নি মসজিদ আর ওয়াবি আল মসজিদ সালাতু সালাম নেই। সুন্নি ওয়াবি চিনি বেললাই এই যুগের মধ্যে আজানের আগে সালাতু সালাম দরকার আছে, আছে না নাই? আছে না নাই? আর ওরা রিয়ানত দেয় না? মাশাআল্লাহ মারহাবা খুশি লাগে। সুন্নি ওয়াবি চিনি বেললাই আজানের আগে সালাতু সালাম না পড়ি। আর বাড়ির ডাকে আর রাঙ্গুনি আলম সাহেবের মাদ্রাসা খান আছে শিবিরের ক্যাডার ইয়ে নতুন হঠাৎ গর্বাইসি ওই মাই বজাই তো দেরি ওমা আর মসজিদ সালাতু সালাম দে নোয়ানো ফরি দৈনিক এক মেল যাইয়ে নোয়া সহ্য করি ইয়ের সালাতু সালাম দিল। কথা হচ্ছে ঠিক আল্লাহ জমিনত যারা নবীর দরুদ শরীফ দেন পারে, যারা নবীর দরুদ শরীফ দেন পারে তো আর আর গুণ ইন আল্লাহ বিয়া করে।
কেন গেছো? তোরা মরা বেশ কম দেরি আর কিন্তু ঠিক আছে। বেড়ি মারে দিন আতাশ আছে চিনি দিলে অপবাদ কেন গেছো মানে তোরা মরা বেশ কম দেরি। ওটা জাতি মান নাই তো তোরা মরা বেশ কম না। চাই দুবার তো নাই ভগবান আনিবি না কোনোদিন দিবি মক্ত দিবি বলে কইলিও আনিব না রে। ও আবিবার তোরা আনতে তোবা তোবা। যারা রসুলের দরুদ সালাম দিন করে, যারা নবীর সাধারণ মানুষ বলে কয়, যারা নবী আলমে গায়েব না জানে বলে কয়, যারা নবী নূর ন বলে কয়, যারা নবী সশরীরে মেরাজ ন যায় বলে কয়, যারা নবী কিয়ামতের মাঠত কেলে সুপারিশ করতে বলে কয়, যারা আল্লাহ রব্বি মুহাম্মদ নবী ন কয়, যারা কিনাম কয় মানুষ কেন জিল বালা আসিল কয়, যারা জানাজার পরে মুনাজাত ন করে, যারা খবর তলকিন ন করে, যারা খবর জিয়ারত ন করে, যারা সাত দিনে ন করে, যারা চালিশে ন করে, যারা ছায়া লুড়ি ন দেয়, ইনুর কি মানে মুসলমান কইতে পারবে না? এতার লেখা ওদের গাল দি বলি আনে লাই কেরা খাঙ্গির পাওয়া ওটা কি গাল দি বলে খদ এতার লাই তোরা তো দোতার দিন দেখাই দিদি আর নইলি যুগে যুগে তোরা তো দজ্জাল কেন বাইর ওর সব বরাত দে সার্গ 500 রাইতেছে দে বছরে হাদিস কোরআনে ভরপুর, শুক্রবার যে জুমার খুতবা ভরপুর, তারপরও তোরা কদ দে সব বরাত দিন রাতে এবাদত নগরী বেশ্যাখানাত ফরিতালি উত্তম। এটা ওয়াবি না? ওইসে না হয় এটা ওয়াবি না? তাই এই ওয়াবির ওয়াবি এর বিয়াগুন সাই ওয়াবি লতুন খনে কে প্রতিবাদ করছি না, সুন্নি অলতুন ইতার বিরুদ্ধে 10-20 খান কেস হইতো বলে কর। বালা কথা কইলে কেন খল্লা লাগছো আইসু গেটে এনে যাইতালি মনে করছেন যে ভিতরে ভিতরে ট্যাবলেট খাইও। আজ এই দুনিয়ার মধ্যে ফসাদ কে আরা করে দিনা তারা করে দে, ওর লাগাই দিয়ে তারা নিফে দিতে আরা আনা তাহলে আর দোষ হয়ে দে, ওর লাগাই দিয়ে দোষ না, বালতিলে পানি লই দুধ দিতে দোষ। তোরা ইন হইয়ের ওখানে ওরস বন্ধ করি না পারস, তোরা ইন হইয়ের ওখানে কে জুলুস বন্ধ করি না পারস, তোরা ইন হইয়ের 7 দিনের চাল্লিশে বন্ধ করি না পারস। একখান বন্ধ করছি কি এই উগ্র দুয়া মেয়ে যদি ওয়াবি ভারত তো সুন্নি ভাড়া গলায় দিয়ে দেয়, এই মেয়ে ফাই মেয়ে ফার ধরে কথা বললি বোন 7 দিন না খাই আর তো শখ লাগে দে, 7 দিন না খাই 5 দিন না খাই দিয়ে 5 দিন 7 দিনের দিন ফলে আর ফাতিয়া দাও নে, 5 দিনের দিন ভাত ফাতিয়া দাও। এই দিলে শুরু করছি। মরদ ফল এনের খবর নাই, 7 দিনে গেলি না 5 দিনে গেলি এনের খবর নাই মরদ ফলতে। ওটা কিতাবত খবর দে 7 দিনে 40, আর তুই কর দে 5 দিনে 38 দিনে। আর গদি দিন ফতোয়া 40 করিবার আগে 3 দিন আগে গুজু 3 মরদ ফতালি সারকে মরদ ফতালি 7 দিন আগে গুজু। ইন কি কিতাবের ফতোয়া না মাইয়ালার ফতোয়া? মরদ আল্লাহ এর সম্পর্ক আল্লাহর সম্পর্ক কি 40 আল্লাহ আল্লাহ কত ওয়াযাক্কিরহিম বিআইয়ামিল্লাহ লিআন্নাহু লিকুল্লি সাব্বারিন শাকুর। যে সমস্ত দিন আল্লাহর নির্ধারণ করা গেছে এই অনুযায়ী তোমার রহমত তালাশ করো, ইনশাআল্লাহ অন্য দিনের দিন ন, 5 দিনের দিন তুই 5 দিনে গেলে কোনো সওয়াব পাইতে না, সওয়াব সম্পূর্ণ 7 দিনের দিন। সারা বাংলা হুজুর ওফাত ফরমাইন, 4 দিনের দিন মাঠ ভরা ফেলে ইয়ে সিদ্দিক সদরে, বিরাট মাঠ। হুজুরের দফন করছি বিলুত। 4 দিন ভরাই মস্ত মাঠ করছি। তো মেডি ভরাইতে যেতে যার ট্রাক ওয়ালা যাতে ঘর ডাকে গিয়ে, তখন দা সিদ্দিক, ট্রাক ব্যাগে না আর ঘর তুলি দিয়ে রে তুই চারতলাত ঘুম যাওয়ার না। হাতিকে দৌড় দিলে গঞ্জি লই বলে সিদ্দিক সদর কুটিপতি, কুটিপতি, 8000 অর্ধ কি তোর হলি ফুরই। মানুষ ফিসি দিয়ে 400-500। এই ট্রাক, খবর, রোড তোর আর আমি কেন নামিবি? রোডের ডাকে মেডি ফেলা, আই দিন টিয়ে গৌদি ঠেলিম। ব্যাকুণ খদে সদর কি দি, কি দে, কি দিন হইছে? আর হুজুর বকে আরে। তলি এসে এবং জাম মরনা যেতা। জিন্দা হনা, জিন্দা না। 4 দিনের দিন গরু মহিষ জরাই দিয়ে টালুর দো, ভক্ত হলে যেটা ফাটে, বেগুন জরাই ফেলি। আসরত তো বেলেন মেজে ফলে আর ফাতিহা দি ফেলি। মগরিবর পরে খানা শুরু হইব। গুরো গুরো দুয়ো ফোয়াইশি দি হুজুরর ফুরন বাড়িতুন মেখল। অকদা ফোনর কে ফলে আর ন দে। ফয়েন বেড়া বেড়া কাঁদে কাঁদে যার গুজি, এই মেজে ব্রিজ একখান আছে না নাই? খাল একখান আছে না? এই ব্রিজের উপর বালু হুজুর হইলি। অবস্থা। তোরা খাঁদর দে কে ন দে, ফল ফ্রুট ন দে। ল, খোসা বানাও, খোসা বানাও। এবারে খোসা হয়। আর গুরু থাকতে এবারে খোসা কইতাম, খোসা দে। এই যে ফতুন, এই যে ফতুন, এই যে ফতুন এবারে, এই যে ফতুন এবারে। দেতে, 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 খোসা ফুরে ফেলে। অবস্থা জগুই, আকল, আকল, ফটো কাটো না খাই বা। ঘর জগুই, তোর মার লইয়া রখ গই। ঘর ডালা দিয়ে মাই ফুরে ফেলে। অব দিয়ে খতুন, খতুন ন কইও মা, এক কামই। আর আর কেউই ন দে। কাঁদে কাঁদে আই ফেলেননি, ব্রিজুর শেরে বাংলা হুজুরে, আর আর দিয়ে দো মা। যা ফুতুন। কি হস ফুতে বেন্তা খালই দা যে 4 দিন। এবে তোরার খতুন দিল। এ ন কইও বা, এবে আর আর দিয়ে দো বা। তোরা শেরে বাংলা চিনিস ফুত, ন চিনি কি? ওই সবাই তো বড় উডানো থাইছে দে, ঠ্যাং তুলি দিয়ে দে, চেয়ারর উঅর, এনে, এনে খল্লা লারি লারি ওয়াজ গইজ্জে দে, ইন্দি বাবলি কাটা চুলওয়ালা, ইবে শেরে বাংলা, বড় গরি কও সুবহানাল্লাহ।